আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম গবাদি পশুর জন্য অত্যাবশ্যকীয় একটা ঔষধ, পাউডার ফর্মের ঔষধটি। যে ঔষধটি যে গবাদি পশুগুলো দুধ দেয় এদের জন্য অত্যাধিক অত্যাবশ্যকীয় একটা ঔষধ। যে ঔষধটি বাজারে পাউডার ফর্মে 100 গ্রামের জারে পাওয়া যায়। ঔষধটির নাম নো ম্যাস্টি প্লাস। নো ম্যাস্টি প্লাস, যেটা বাংলাদেশ এসিআই অ্যানিম্যাল হেলথ কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। এই নো ম্যাস্টি প্লাস প্রতি 100 গ্রামে উপাদান রয়েছে bacillus subtilis CFU, monolaurin, nanozinc oxide, sweet chestnut extract, DL methionine, calcium carbonate, অত্যাবশ্যকীয় তেল QS2 100 গ্রাম। স্তন্যপায়ী প্রাণীদের ম্যাস্টাইটিস প্রাদুর্ভাব প্রতিরোধের জন্য এবং ম্যাস্টাইটিস হইলে ম্যাস্টাইটিস ভালো হওয়ার সহায়তা প্রদান করে। এই নো ম্যাস্টি প্লাস বাজারে 100 গ্রাম জারে পাওয়া যায়। প্রতিটা বড় গরুদের 25 থেকে 30 গ্রাম দিনে দুইবার 3 থেকে 5 দিন সরবরাহ করতে হবে। এই নো ম্যাস্টি প্লাস আমাদের গবাদি পশুর জন্য অত্যাবশ্যকীয় একটা ঔষধ, যেটা বিশেষ করে যারা স্তন্যপায়ী অর্থাৎ দুধ প্রদান করে এদের জন্য একটা অত্যাবশ্যকীয় হিসাবে কাজ করে। আমরা এই ঔষধটা যখন গবাদি পশুকে খাওয়াবো, যেহেতু ঔষধ একটু তো গন্ধ থাকবেই, সেই ক্ষেত্রে ঔষধটি খাওয়ানোর পূর্বে একটি বাটিতে পরিমাণ মতন ঢেলে হাত দিয়ে বেশ 2-1 মিনিট নাড়াচাড়া করতে হবে। করলে হবে কি, এর যে গন্ধটা একটু কমে যাবে, গেলে গবাদি পশু তখন খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমরা যদি এইভাবে গবাদি পশুকে সরবরাহ করি তাহলে গবাদি পশু এটা খাবে। অনেক সময় নতুবা অনেক সময় এটা ওষুধটা দেওয়ার পরে গবাদি পশু খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো আলহামদুলিল্লাহ, আমরা আগামী ভিডিও দেখার জন্য যারা আমার SHAHIN ADL Facebook পেজে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দেবেন ইনশাল্লাহ। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL, এই SHAHIN ADL YouTube চ্যানেলে দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব দেবেন আগামী ভিডিও দেখার জন্য। তো আগামী ভিডিও দেখার জন্য ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনায় আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ।